আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সঙ্গে আজকে একটা কথা শেয়ার করব। কথাটা হলো এই যে আমি ছোট থেকে বড় হয়েছি, আমি চাইছি সবসময় যে নিজে কিছু একটা করব, নিজে কিছু একটা করব, করার একটা ইচ্ছা ছিল, কিন্তু সেরকম হয়ে ওঠেনি। কারণ আমরা তো নারী, আমরা মেয়ে মানুষ, মেয়ে মানুষের কাজে অনেক কাজে বাধা আছে। তো তারপরে লেখাপড়া কম, কি করব। তো বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে আসে শ্বশুর বাড়িতে একদম ঘরবন্দি ছিলাম। আর মনে মনে ছিল যে কখনো কোনো সুযোগ পেলে এমন একটা কাজ করব যে মানুষ আমাকে চিনবে, মানুষের কাছে সম্মান পাবো, এরকম চিন্তা ভাবনা মানে সবসময় ভাবতাম। কিন্তু কখনো আমার স্বপ্নটা পূরণ হবে এরকম ভাবিনি। কিন্তু মনে মনে অনেক চিন্তা করছি যে কিছু একটা করব, আমাকে কিছু একটা করতে হবে অন্য ধরনের, যেটা কেউ করে নাই আমি করব। আমাকে অল্প মানে এই কাজের জন্য আমার একটা পরিচিতি আসবে, আমাকে কয়েকটা মানুষ চিনবে, ভালো কাজ, মানে এরকম একটা ইচ্ছা ছিল। তো আল্লাহ যে আমার ইচ্ছাটা এইভাবে পূরণ করবে আমি কখনো ভাবতে পারিনি। তো সেই কাজটা শুরু হয়েছে মাশরুম দিয়ে। তো মাশরুম কাজ, মাশরুম আমার অনেকেই মাশরুম চাষ করতে চায়, আমি বলবো যে আগে মাশরুমের প্রেমে পড়ো, মাশরুমের ভিতরে ঢুকে যাও, তারপরে মাশরুম চাষ করতে আসো। কারণ আমি মনে মনে অনেক দিন থেকে মাশরুম নিয়ে গবেষণা যেটা ওকে বলে সেটা করছি, মাশরুমের ভিতর ঢুকে গেছি, মাশরুমের প্রেমে পড়ছি, তারপরে মাশরুম চাষ শুরু করছি। তো আলহামদুলিল্লাহ প্রশিক্ষণ ছাড়া যে আমি মাশরুম কাজটা শুরু করছিলাম, আল্লাহ আমাকে সফলতা দান করছে। তো মাশরুম কাজ করতে যায় আলহামদুলিল্লাহ এখন আমাকে অনেক মানুষ চিনে, আমার একটা নতুন একটা পরিচিতি হয়েছে। তো এই পরিচিতি দেখে অনেক মানুষের আবার জ্বলে, তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কারো উন্নতি দেখে কারো জ্বলে, এটাই স্বাভাবিক। কারণ অনেকে অনেক কিছু করতে চায় পারে না, আর কারো কিছু করা দেখে ওটাই তাদের সবসময় যে আমি কিছু করছি না, সে কেন করবে, সে কেন সামনে আগাবে। আপনাকে অনেক টানে ধরবে, মানে পিছন দিক থেকে অনেক টানে ধরবে যেন আপনি সামনে আগাতে না পারেন। কিন্তু আপনার উদ্দেশ্যটা উদ্দেশ্য এটাই হবে যে তাকে আপনি সরাই দিয়ে সামনের দিকে আগায় যাবেন, আপনার ভবিষ্যৎটা ভালো হবে। সেরকম আমিও এই যে মাশরুম কাজে আসাটা যে আমার অনেকটা সুবিধা হয়েছে এমন না, আমাকে অনেক লড়াই করতে হয়েছে, অনেক লড়াই করে আমাকে সামনের দিকে আগায় আসতে হয়েছে। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর মাশরুম চাষ আমি করব আলহামদুলিল্লাহ। মাশরুম চাষ আমাকে একটা পরিচিতি দিছে, একটা সম্মান দিছে। তো যারা যারা মাশরুম চাষ শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।